সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা রয়েছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সর্ববৃহৎ পশুর হাটে, যেটা যশোর জেলার শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইলে অবস্থিত। এই হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। প্রতি হাটে লাখ লাখ টাকার আয় হয় এখান থেকে। হাটটি সরকারি হলেও বিগত 2 বছর যাবৎ কোনো ইজারা হচ্ছে না। এতে করে কোটি কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, তখন তারাই হাট পরিচালনা করে। এই হাটে ছোট, বড়, মাঝারি সকল সাইজের গরু পাওয়া যায়। বাছুর গরু, ছাগল, ঘোড়া এই হাটে পাওয়া যায়। প্রতি বছর কুরবানি ঈদকে সামনে রেখেই নতুন করে সাজে এই হাটের ব্যবসায়ীরা। বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা আসে এই হাটে গরু ক্রয় বিক্রয় করার জন্য। যশোরের বাগআঁচড়ার 7 মাইলের এই গরু হাটটির কি কেন্দ্র করেই হাজারো লোকের জীবিকা নির্বাহ হয়ে থাকে। প্রতি হাটে প্রচুর পরিমাণ গরু ওঠে, যার কারণে সেখানে পা ফেলার জায়গা থাকে না। এখন ইরে ধান তোলার মৌসুম, এই কারণেই গরুহাটে কিছুটা গরুর সংখ্যা কম। বেশিরভাগ চাষিরা ও ব্যবসায়ীরা তাদের ধান গোছাতে ব্যস্ত সময় পার করছে মাঠে, যার কারণে গরুহাটে এখন তুলনামূলক গরু কম। সুপ্রিয় দর্শক, চলুন আমরা গরুহাটটি ঘুরে দেখে আসি। ঘড়ির কাঁটায় সময় বাড়ার সাথে সাথে গরুহাটে গরুর সংখ্যাও এবং ক্রেতা বিক্রেতার সংখ্যাও বৃদ্ধি পেতে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে গরু ব্যবসায়ীরা আসে তাদের গরু ক্রয় বিক্রয় করার জন্য। আর প্রতি হাটে এই হাট থেকে শত শত ট্রাক গরু চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
এবার গেল।